আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, সকালবেলার সব কাজকর্ম করে তারপরে ভিডিও করা শুরু করলাম। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন। তো আজকে রান্নাবান্না হলো, দেখি মা কি কি রান্নাবান্না করে। তো যাওয়া যাক। তোমার জন্য ডালাটা অনেক সুন্দর হয়েছে না? কত?
হ্যাঁ
হ্যাঁ, সুবিধা এক জায়গা। এখন সব কিছু এক জায়গা নেবে পাবে। মা, কালবাউস মাছ তো অনেক মজা হয় না?
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ কালবাউস।
যদি হয় নদীর আর বিলের। আর এটা হলো আমাদের ওই যে পিছনের যে পুকুরটা, ওই পুকুরের মাছ আর কি।
ওই নদীর থেকে এনে ছোট বাচ্চা ছেড়ে দিচ্ছে,
কালবাউসের বাচ্চা না, চটকা দিয়ে মাছ চেরাই নাই না ছেড়ে দিছে।
হ্যাঁ, এই তো জেলা জেলা বাচ্চা।
বোয়াল মাছ, কালবাউস মাছ। তো দেখেন মা মাছটা কুটে ধুয়ে নিয়ে আসছে আর কি। কালবাউস মাছ অনেক কালো থাকে, কিন্তু মার তো অন্যরকম, মানে ঘষে টষে একবারে সাদা বানায় ফেলছে। তো মা এ পাশ দিয়ে তরকারি করতেছে, আর খালা এ পাশ দিয়ে দেখেন মানে কোমরের ব্যথায় বসে পড়ছে একবারে। কোমর ব্যথা না খালার কোনো সমস্যা নাই, খালার খালি কোমর ব্যথা। তো ডাক্তার দেখাবো, আল্লাহ যদি রহমত করে আর কি, সামনে মাসে দেখি কি হয়। খালা
হ্যাঁ,
কোমর একবারে চলে না
কোমর দুঃখ লেগে আসে না।
তোমার খালার তো সেই বয়স নাই, খাটনি কাম হতে হতে এরকম হয়ে গেছে।
কাজ করতে। খালা কিন্তু অনেক পরিশ্রম করছে বা এখনো করে, যেটা সত্য। কারণ সত্য কথা বলতে কোনো মানে দ্বিধাবোধ নাই। কর্ম তো কর্ম, এখানে চুরি চামারি করে খাওয়া না যে মিথ্যা কথা বলতে হবে যে খালা কাজ করে না। খালাও করছে, আমার মাও কিন্তু কাজ করছে। যে মাও কিন্তু মাটি কাটা কাজ, আলু তোলা কাজ, ধান, তারপরে ধানের নিলানো না মা, সব কাজ করছে শুধু আমাদের দুই ভাই বোনের জন্য।
নিলেছি, ভুট্টে নিলেছি, পাহা রাস্তা পাহা রাস্তা পাহা হচ্ছে, তা বালু বাজিছি, পাথর বাজছি,
হ্যাঁ, এগুলো সব কিছু করছে আমাদের জন্য। আমরা এটা কর্মর বিষয়, এটা নিয়ে যে বলবেন হয়তো বা অনেকেই ওই যে কিছু ছেলেপেলে আছে যে মানে হাসাহাসি করে যে মহিলা মানুষ কাজ করে হ্যান ত্যান, আসলে না, যেটা সত্য সেটাই।
রাস্তা হচ্ছে মাটি কাটছি।
আমার খালা, মা, বাবাও অনেক অনেক ইয়ে করছে, কিন্তু বাবা অসুস্থ।
তোমার বাপ দুইবার প্যারালাইসিস হয়েছে, পায় না হরবে জামারি হরার নাকি কি হরবো?
তো এই হলো অবস্থা। কারণ আমি যেহেতু হাল ধরে ফেলছি, আমি যাতে এদের সবাইকে দেখতে পারি আর কি। খালা তো আমাদের বাড়িতেই থাকে। অনেকেই জিজ্ঞাসা করেন যে বড় খালা কোথায় থাকে, আমাদের বাড়িতেই থাকে না খালা? মরিয়মের সাথে থাকো না, তোমার ছোট বোন, তুমি না কও আমার ছোট বোন।
তোমার বড় খালা তো
ছোট বোন তো মরিমের সাথে না থেকে কি হবো?
সারা বছর এটাই থাকলো।
হ্যাঁ, ম‌রিয়ম তোমার ছোট বোন, তুমি।
আমার বাচ্চা কাচ্চা নাই, ও দুই আমার।
হ্যাঁ, তো সবার বড় হলো এই খালা, তার ছোট হলো ওই যে লুৎফর ভাইয়ের মা, তার ছোট না তোমার ছোট মামা, মামার ছোট লুৎফর ভাইয়ের মা, তার ছোট মা, তার ছোট ম‌রিয়ম, মরিয়মের সাথে থাকে আর কি খালা।
হ্যাঁ,
তো এই হলো অবস্থা। অনেক দোয়া করবেন সবাই খালার জন্য, যাতে আমি ভালো থাকি এবং
ও মরুনি আমার কলজের টুকরা মা।
আমি চিকিৎসাপাতি করতে পারি। এটাই হলো আপনাদের কাছে দোয়া। আসলে দোয়াটাই হলো অনেক বড় একটা জিনিস, যে একটা দোয়া হয়তো বা আল্লাহর দরবারে কবুল হইলে ওই দোয়ার উসুলায় অনেক কিছু করা যায়, তাই না মা? তো সব কিছু হয়ে গেছে, এখন রান্না বসায় দিবে আর কি।
আপনি কোথা থেকে আসলেন?
থেকে।
হুম,
দোকান থেকে।
দোকান থেকে আসলেন?
হ্যাঁ।
ব্যানও দিবের ফান মাথার দেহি,
এই যে।
ওটা কার ব্যান মাথার দিছেন?
তোমার।
আমার মাথার ব্যান আপনার মাথাত হয়?
হ্যাঁ, ওইটাও পারে।
হইতেও পারে, তো কিন্তু মাথা দিয়ে আছেন, আবার কইতেছেন হইতেও পারে। মাদ্রাসায় গেছিলেন আজকে?
আজকে
লেটে গেছেন, দেরি হয়ে গেছেন না?
ঘুম পাইতে পাইতে শেষ।
ঘুম পাইলে দেরি হয়ে করে গেছেন।
হ্যাঁ।
আপনি যে রাইতে এই যে খেতা গায়ে দিবে চান না, বা কম্বল,
হুম।
কম্বল যে গায়ে দিবে চান না, আপনার গাল যে ফাটতেছে দেখি, এই যে গাল ফাটতেছে। হ্যাঁ বলে মা
হ্যাঁ।
কি ইয়া ম‌রিয়ম কিছু করবে না, এই যে গায়ে গায়ে দিবে না, কি হইতেছে গাল ডাল ফাটিয়ে। এই দেখেন মা রান্না করতেছে, এসে করতেছে নানি আমাকে টাকা দাও।
টাকা দাও, আমি একবার দোকানে গেছিলাম, কেক খেয়েছিলাম। টাকা দাও কে, এখন ভাত খাবো, ভাত খাবেন নাকি বলতেছি।
ভাত খাবেন নাকি ভাবতেছ?
ভাত খাবে?
হ্যাঁ,
আচ্ছা আনদি।
আন্দাক।
না, আমি ওই বেগুন দিয়ে খাম।
আচ্ছা।
আচ্ছা।
দাও কালি ভরে দিও, এই যে কালি গেছে। আমি
ঠিক
আমার ঘাড়ে তুলে দিয়েছি।
যা দিয়ে আসি। ও পাঁচতলা ঘাটা মতো যাওয়ার দরকার নেই।
না,
আজকে রান্না বাড়া শেষ, মেলা কাম আছে মা।
রান্না বান্না শেষ। তো যাই হোক, রান্না বান্না শেষ হইলো, যেহেতু দুপুর প্রায় হয়ে গেছে। এখন কে কখন খাওয়া দাওয়া করে তার কোনো ঠিক নাই। অনেক কাজ পড়ে আছে, সেগুলো কাজ আবার করব আমি। গরুকে পানি খাওয়ানো হয়নি এখনো, পানি টানি খাওয়াবো। খ্যার ট্যারগুলা হলো কাটতে হবে গরুর জন্য। আবার এগুলো আবার ওই যে পালা ইয়া দিতে হবে, মানে পালা বুঝেন, ওই যে পালা বলতে ওই যে ওই উপরে রাখতে হবে। এগুলো কিনে নেওয়া হয়েছে আর কি। তা আমার তো আবার অ্যালার্জি, এই খ্যারের ইয়া খাইলে আবার ফিরে অ্যালার্জি ভাসে আর কি। তারপরেও কিছু করার নেই, করতে হবে। মাকে তো আর আটি ঢেলাইতে দিব না আমি, কারণ মায়ের সমস্যা। আমি ইয়া করবো, আর বাবা হয়তো বা উপরে চড়ে খালি সাইজ করে রেখে দিবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।